গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা স্পেশাল দিন, তো তোমরা পরেই বুঝতে পারবে কি স্পেশাল দিন। সকাল সকাল আমি এই টিফিনটা করে ফেলেছি। অ্যাকচুয়ালি আমি হেল্প করেছি, বাবির পাপা এটা বানিয়েছে, বললো যে দাঁড়াও তোমাদের সবাইকে করে খাওয়াই। এই যে রিয়াশা খাওয়া শুরু করেছে, অর্থাৎ বাবির দিভাই খাওয়া শুরু করে দিয়েছে। আমিও খাচ্ছিলাম, কিন্তু আমাকে দেখানো হয়নি। আজ একটু সকাল সকাল বেরোবো, একটু এক জায়গায় যাওয়ার আছে।
নমস্কার সুধী নাগরিক বৃন্দ।
তো বন্ধুরা, আমি এসেছিলাম গোবরডাঙ্গা স্টেট ব্যাংকে। একটু আমাদের সমিতি, আমি একটা সমিতি করি, তার বিশেষ কারণে একটু আসতে হয়েছিল, তার জন্য এসেছিলাম। তো আমাদের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু সমস্ত কিছু মিটে গেছে এবং বাইরে ওয়েট করে আছি আমরা গাড়ির জন্য।
কিনতে গেছে। আসো, আমি হাঁটতে থাকি।
তাই এদিকে এদিকে একটু ঘুরে দেখিয়ে নিলাম। আর ওদিকে এক বাড়িতে গিয়ে একটা সারপ্রাইজের ব্যাপারও আছে, তোমাদেরকে সেটা দেখাবো।
সবাই আড্ডা দিচ্ছে। দূর ঘর।
আর এই সারপ্রাইজিংটা থাকবে শুধুমাত্র বাবির পাপার জন্য। তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়িতে পৌঁছে গেছি এবং দেখুন বেলুন ফোলানো হচ্ছে, কারণ আজকে একটু অন্যরকম হবে।
তো বন্ধুরা এই দেখো বেলুন ফাটিয়ে আমরা উইশ করে নিলাম বাবির পাপার বার্থডে। আর এটা আমি কেকটা নিয়ে এসেছিলাম, বাবির পাপা জানেই না। আর এটা খুব সারপ্রাইজিং ওনার জন্য, ভীষণভাবে মানে মানে হঠাৎ করে চমকে গেছে। উনি ভাবছে কি গামলার মধ্যে কি একটা আছে যেন, কি একটা মানে দেখতে এ মানে পাবে এরকম একটা ব্যাপার ছিল। তারপরে খুব খুশিও হয়েছে, সত্যি কথা বলতে ভীষণ খুশি হয়েছে। গিফটটা হয়তো ছোট ছিল কিন্তু ভীষণ খুশি হয়েছে, তোমরা বুঝতেই পারছো ওনার ফেসটা দেখে। এই যে কেটে মানে কেকটা কেটেই পাপাকে খাওয়াচ্ছে, আমাদের বাবিকে খাওয়াচ্ছে, আর বাবি সেটাকে চটকে দিয়েছে, খাওয়ার আগেই সেটাকে চটকে দিয়েছে। এবার খাওয়াবে এই যে বাবির ছোটদি ভাইকে খাওয়াচ্ছে। এবার খাওয়াতে যাচ্ছে বড়দি ভাইকে। বড়দি ভাই বলছে আমার মুখটা দেখাবে না, দেখাবে না, ঘুম থেকে উঠেছে। আমি বলছি হ্যাঁ আমাদের বিউটি কুইনের মুখটা দেখানো যাবে না। হ্যাঁ দেখেছো, দেখে সবাই খাচ্ছে। ছোট্ট একটা কেক, তবুও সবাইকে দিলাম। আর এবার আমাকে দিচ্ছে, আমি বলছি আমার বেলায় ছোটো কেন, আমাকে একটু বড়টা দাও। এবার আমি খাওয়াবো বাবির পাপাকে। দেখো স্মাইলটা দেখো, খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। আর রাতে উনি বিশেষ কিছু খেতে পছন্দ করেন না, তো আমি একটু ঘুগনি লুচি এগুলো করব। আর পায়েস উনি খান না, মিষ্টি, তবুও খেয়েছে কেকটা। আর আমি বলছিলাম আমাদের একটা ছোট্ট নাতি আছে, বলছিলাম ওকে নিয়ে আসো, ওকে একটু খেয়ে নে কেক, তো ওকে আনতে গেছে।
আর আমি এদিকে দেখো, আমি হচ্ছে ক্রিমটা খেয়ে নিচ্ছি, আর বাবি হচ্ছে নিচে খেলা করছে। আর লেংটু পাছাটা অনেক হিসু করে ফেলেছিল তখনই, হ্যাঁ, তার জন্য প্যান্টটা খুলে দেওয়া হয়েছিল। আর আমি আর বাবির দিদিভাই মিলে ওই উপরের সেই ইয়েটা পাতা টাতা ছিল সেটাকে খেয়ে টেয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো আমার বাবি সোনা লেংটু পাছায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারা জায়গায়, মানে নোংরা জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট নাতি বলছিলাম, আমাদের নাতিবাবু চলে এসছে, আর আর আমার হাজব্যান্ড তাকে খাওয়াচ্ছে। হ্যাঁ, ও খেতেই চায় না, ও গালে নিয়ে চুপচাপ রয়েছে। আর বাবির বাবা বলে, এই তুই হাঁকার হাঁকার, জিভ বের কর, জিভ বের কর। তার অনেকক্ষণ পরেও খেয়েছে। আর এই যে আমার আমাদের বড়দি ভাই, বড়দি এসছে, মানে আমার বড় যা, উনিও এসেছেন। আমি বললাম তুমিও খেয়ে নাও, তোমার ছোট্ট দেওরের জন্মদিন বলে কথা, আদরের দেওর, ওনার খুব আদরের দেওর এটা, তো ওনাকেও কেক দেওয়া হচ্ছে। বাবির পাপাকে বললাম খাইয়ে দাও, খাইয়ে দাও। তা বড়দি বললো না না, আমার হাতে দিই, আমার হাতে দিলেই হবে। এই যে উনি খাচ্ছেন আর হরিবোল হরিবোল করছেন। এই যে আমাদের নাতিবাবু খেলা শুরু করেছে বাবির খেলনা নিয়ে। আর বাবির ঠাম্মি বসেছিল, পান খেতে পারছিল, বাবির পাপা এক তাড়া মেরেছে, এই এই এখনই তোমার পান খাওয়া লাগছে, আর কেকটাকে খেয়ে নাও। তো বকাঝকা করে উনি পানটা খাননি, নাতিকে মুড়ি দেওয়ার পর পরই উনি কেকটা খেয়ে নিয়েছেন। এবার বাবির পাপা যাচ্ছে ও বাবির ছোটো মাকে কেক খাওয়ানোর জন্য। ছোট্ট কেক টুকরো টুকরো করে কাটা হচ্ছে। ওখানে এখনও বৌমাকে দিতে যাব, আমাদের বড় ছেলের বউকে অর্থাৎ নাতিবাবুর মাকে দিতে যেতে হবে। ওই যে ছোটো মাকে দেওয়া হয়ে গেছে। এবার যা আছে এটা আমরা ওই বৌমার জন্য রেখে বাকিটা আমরা খেয়ে নেব। তো বন্ধুরা, আমি একটা কথা বারবারই বলি, যতই অল্প টাকা পয়সা থাকুক না কেন, আমার মনে হয় খুশিটাই সবথেকে বড়। দেখো সামান্য একটু কেক কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি এবং খুব আনন্দের সহিত খেয়েছি। তো তোমরা জানিও আমাদের এই ছোট্ট সামান্য বার্থডে সেলিব্রেটটা কেমন লাগলো। আর বাবি তার পাপাকে দিয়েছে মিল্কি বার, কারণ বাবি এই মিল্কি বারটি খেতে খুব ভালোবাসে, তাই পাপাকেই মিল্কি বার দিয়েছে। টাটা।